দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, বর্তমান নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ভারতীয় শাসক দল, মৌলবাদী এবং উগ্রবাদী এই দলটির ক্ষমতায় থাকাকালীন ইন্ডিয়ায় কী ধরনের সাংবাদিকতা হচ্ছে আমরা বুঝতে পারছি না। কতটা সাংবাদিকতাটা, কতটা তথ্য নির্ভর, কতটা গুজব বুঝে ওঠা খুবই মুশকিল। হয়তো সেই জার্মান প্রচারমন্ত্রী গোয়েবেলস বেঁচে থাকলে ভারতের এই সাংবাদিকতা দেখে লজ্জাই পেতেন। বিশেষত বাংলাদেশের বিরুদ্ধে ভারতের যে অপপ্রচার, মিথ্যা তথ্য প্রচার, এটা খুবই ন্যাক্কারজনক, লজ্জাজনক এবং আমাদের কাছে এটা খুবই বাজে একটা আচরণ মনে হচ্ছে। বিশেষত ভারতীয় দলগুলো মিডিয়ার পাশাপাশি যে আচরণ করছে, যে উগ্রতা দেখাচ্ছে, যে দাদাগিরি ফলানোর চেষ্টা করছে, এটা বাংলাদেশের মানুষ আসলে একেবারেই ভালোভাবে নেয়নি। এটা ভারত কেন বুঝতে পারছে না আমাদের বোধে আসে না। কারণ ভারতের এই দাদাগিরির কারণে, এই বড় ভাইসুলভ আচরণের কারণে ইতিমধ্যেই সে তার প্রতিবেশী বাংলাদেশ সহ সবগুলো প্রতিবেশী দেশের সাথে তার মৈত্রী সম্পর্কের বদলে বৈরিতা তৈরি হয়েছে। এবং এখান থেকে আসলে ভারতে যেখানে শিক্ষা নেওয়া উচিত, একটা দেশের জনগণের সঙ্গে সম্পর্ক না রেখে একটি শাসক দলের সঙ্গে সম্পর্ক রাখা, এবং সেই শাসক দলটা যদি পরাজিত হয়ে সে শাসক দলের প্রধান যদি সে ভারতে আশ্রয় নেয়, তারই পক্ষের নোংরাভাবে অবস্থান নেওয়াটা কতটা যৌক্তিক? এবং শুধু তাই নয়, অবস্থানই নেওয়া না, উল্টো বাংলাদেশের বিরুদ্ধে তাদের যে অপপ্রচার, মিডিয়ার অপপ্রচার, রাজনৈতিক দলগুলোর অপপ্রচার, মোদির সহ সকলের এবং আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা, এটা বাংলাদেশের মানুষ একেবারেই ভালোভাবে নিচ্ছে না। যেটুকু বিরোধ বাংলাদেশের মানুষের মধ্যে ছিল, দলগুলোর মধ্যে ছিল, ভারতের এই বৈরী আচরণের কারণে, চরম বৈরী আচরণের কারণে সেটা অনেকটা কমে গেছে এবং ঐক্যবদ্ধ অবস্থান আমরা দেখতে পাচ্ছি। তো আজকের ভারতের যেসব মিডিয়া বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালায় তার মধ্যে বাংলা হান্ট অন্যতম। বাংলা হান্ট ডেস্কের পক্ষ থেকে আজকে বলা হচ্ছে যে ভারতের বৈরী আচরণের ফলে বাংলাদেশে যে ভারত বিরোধিতা তৈরি হয়েছে সেটা এখন চরম আকার ধারণ করেছে। তাদের খবরে বলা হয়, সম্প্রতি জানা গেছে চীন এবং পাকিস্তানের সঙ্গে মিলে ভারতের বিরুদ্ধে একটি যুদ্ধ অবস্থার পরিকল্পনা করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার। এবার একেবারে গুপ্তচর বৃত্তি শুরু করলো বাংলাদেশ। সূত্র বলছে, সীমান্ত গুপ্তচর ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ। গোপনে গতিবিধি লক্ষ্য করা হচ্ছে ভারতের। আর এই খবর মিলতেই কড়া অ্যালার্ট জারি হয়েছে ভারতে। আমরা জানি না এটা কত বড় গুজব। চীন এবং পাকিস্তানের সাথে হাত মেলানোর কি প্রয়োজন আমি বুঝতে পারছি না। ভারত বাংলাদেশের সাথে যে বৈরী আচরণ করছে, তো বাংলাদেশ তার নিজের অস্তিত্বের প্রয়োজনেই সে তার বন্ধু খুঁজবে। সেক্ষেত্রে ভারত, তুরস্ক, ইরান, চীন, পাকিস্তান যে কোনো দেশের সাহায্য পেতে পারে। এতে বৈরিতার কি আছে আমি জানি না। আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমরা ড্রোন মোতায়েন করতে পারি, আমরা ভারতের যে আচরণ তার গতিবিধি লক্ষ্য করতে পারি, এটা কোনো অন্যায় কাজ। এইভাবে মিডিয়ায় প্রচার করাটা আমার বোধগম্য না। ভারত কি ড্রোন নেই? তারা কি এগুলো করে না? অনেক আগে থেকে তারা এগুলো করছে। ওই আমাদের দেশের মিডিয়া তো সেগুলো সেভাবে প্রচার করে না। ভারতে তো আমাদের দেশের চেয়ে 100 গুণ বেশি উগ্রবাদী দেশ, এবং সেখানে কোনো সম্প্রদায়ের মানুষ, মুসলিম সহ কোনো সম্প্রদায়ের মানুষ নিরাপদ না। সেখানে শিখদের উপর হামলা হয়েছে, সেখানে কুকি চিন খ্রিস্টানদের উপর হামলা হয়েছে, সেখানে মুসলমানদের উপর হামলা হয়েছে, কাশ্মীরে, গুজরাটে, পশ্চিমবাংলায়, আসামে, কোথায় না হয়েছে, এখনও হচ্ছে। মুসলমানদের বিতাড়িত করার চেষ্টা করছে, নির্মমভাবে হত্যা করা হয়। এগুলো আমাদের এখানকার মিডিয়া খুব কমই প্রচার করে। সেটা ভারতের অভ্যন্তরীণ বিষয়, কিন্তু ভারত আমাদের অভ্যন্তরীণ বিষয়ে ছোটোখাটো বিষয়গুলিকে এত বড় করে প্রচার করে যে আমাদের হাসি পায় তাদের এই সাংবাদিকতা দেখে। তো যাই হোক, যেটা বলছিলাম যে তারা বলতে চায় যে চলতি বছরে তুরস্ক থেকে 16টি ড্রোন আনিয়েছে বাংলাদেশ। এর মধ্যে 6টি ড্রোন সীমান্তে মোতায়েন করা হয়েছে। রিপোর্ট থেকে জানা যাচ্ছে 7600 মিটার উচ্চতায় উঠতে পারে এই ড্রোন। ঘন্টায় এর গতি 220 কিলোমিটার আর সর্বোচ্চ 300 কিলোমিটার প্রতি ঘন্টায়। শত্রুপক্ষের উপর নজরদারি চালানোর পাশাপাশি আত্মঘাতী হামলা চালাতে পারে তুরস্কের বায়রাক্তার 2 TB drone.
উল্লেখ্য, ইউক্রেন রাশিয়া যুদ্ধ ব্যবহৃত হয়েছে এই বিশেষ ড্রোন। এটি ব্যবহার করেই রাশিয়ার অস্ত্রের গুদাম, কিছু কমান্ড সেন্টার সহ মস্কো বা যুদ্ধজাহাজে হামলা চালিয়েছে ইউক্রেন। এমনকি তার আগে লিবিয়া সিরিয়া যুদ্ধ ব্যবহার হয়েছে এই ড্রোন। বলা বাহুল্য, সীমান্তে এই ড্রোনের গতিবিধি পর্যবেক্ষণ করেই হাই এলার্ট জারি হয়েছে ভারতে। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে মিলে বাংলাদেশ প্রচুর পরিমাণে অস্ত্র নিয়ে এসেছে একটি পণ্যবাহী জাহাজে করে। ভারতের বিরুদ্ধে এই ষড়যন্ত্রের চীনেরও মদত রয়েছে বলে ভারতের মিডিয়া উল্লেখ করেছে। এমতাবস্থায় সীমান্তের নিরাপত্তা বাড়ানোর দিকে নজর দিচ্ছে ভারত। এবং ভারতের এই অপপ্রচারের নিন্দা জানিয়ে আমি বলতে চাই যে একটি বৃহৎ প্রতিবেশী দেশের বিরুদ্ধে বাংলাদেশ কেন যুদ্ধ করতে যাবে? বরং ভারতই পতিত স্বৈরাচার শেখ হাসিনার সমর্থনে বাংলাদেশের বিরুদ্ধে এক ধরনের যুদ্ধাবস্থা তৈরি করেছে এবং তারা বাংলাদেশের উপরে একটি যুদ্ধ চাপিয়ে দিতে চাচ্ছে বলেই তাদের মিডিয়ার যেসব রিপোর্ট আছে তাতে প্রতীয়মান হচ্ছে। আসলে বাংলাদেশ যুদ্ধ করতে চায় না, বাংলাদেশ তার দেশটাকে মেরামত করতে চায়, আর যাতে কোনো স্বৈরাচার ফিরে আসতে না পারে, দেশের ভিতরে কোনো স্বৈরাচার প্রতিষ্ঠিত না হয়। এবং আমরা চাই ভারত যাতে এদেশে কোনো স্বৈরাচার সৃষ্টিতে, স্বৈরাচার টিকিয়ে রাখার ক্ষেত্রে অতীতের মতো আর ভূমিকা পালন না করে এবং এদেশের হিন্দুদের নিয়ে ভারত যাতে আর কোনো রাজনীতি না করে। এদেশের হিন্দুরা অনেক ভালো আছে, অনেক সুখে শান্তিতে আছে, তাদের নিজের মুখেই তারা স্বীকার করছে। ভারতের মুসলমানরা বা অন্যান্য সম্প্রদায়ের লোকেরা যে অবস্থা রয়েছে তার চেয়ে শতগুণে ভালো আছে, চাকরি, কর্মসংস্থান, নিরাপত্তা, ধর্মীয় প্রতিপালন সকল কিছুতেই তারা ভালো আছে। এবং এটা বাংলাদেশের মানুষ ধর্মীয় সম্প্রীতিতে বিশ্বাস করে এবং সেটা তারা পালনও করে। কিন্তু ভারতই সেটা বারবার নানাভাবে লঙ্ঘন করে এবং সে দায়, নিজেদের দায়, নিজেদের অন্যায়ের দায় অন্যের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। এই জায়গা থেকে আমরা মনে করি ভারতকে সরে আসতে হবে, ভারতের মিডিয়াকে সরে আসতে হবে, ভারতের ক্ষমতাসীন এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোকে সরে আসতে হবে। এবং আমরা মনে করি বাংলাদেশে নয়, ভারতে আসলে শান্তিরক্ষী বাহিনী মোতায়েন করা খুবই জরুরি, কারণ ভারতে কোনো সম্প্রদায়ের লোকেরা এই উগ্রবাদী মৌলবাদী দলের শাসনাধীনে নিরাপদ নয়। তাদের জান, মাল, ধর্মকর্ম কোনো কিছুই নিরাপদ নয়। আমরা আশা করি ভারতের শুভবুদ্ধির উদয় হবে, তারা মিথ্যা খবর প্রচার বন্ধ করবে, মিথ্যা প্রচারণা বন্ধ করবে। দলগুলো একটি প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সরকারগুলো ভালো আচরণ করবে, এটা প্রত্যাশা করে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।